Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো আজকে আপনাদের সামনে যে ভিডিও প্রতিবেদনটি তুলে ধরছি সেটা হলো দুটো মডেল গাছ সম্পর্কে। আপনাদেরকে অনেক ভিডিও আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আজকে সেই গাছ নিয়েই দুটো মডেল তৈরি করে আপনাদের দেখাচ্ছি। যেরকম ফার্স্টে আমি এই মডেলটা দেখাচ্ছি, তারপরে আমার এই মডেলটা আমি দেখাবো। তো প্রথমে এই মডেলটা কি করে বানিয়েছি সেটা বলতে গিয়ে বলছি, আপনারা এই কাঠ এই কাঠ যেটা পেয়ে যাবেন, তো এই যে কাঠটি দেখছেন এটি ড্রিফট উড নামে পরিচিত। আরেকবার উচ্চারণ করছি, ড্রিফট উড নামে পরিচিত। এটা যে কোনো মাছের অ্যাকোরিয়ামের দোকানে পেয়ে যাবেন, বা আপনারা গ্যালিফ স্ট্রিটে গেলে ওখানেও একটা দুটো না, অসংখ্য এরকম ঢিপি করে বিক্রি হচ্ছে। তো সেক্ষেত্রে এই ড্রিফট উডগুলি আপনারা আশি থেকে শুরু করে, এই ড্রিফট উড বলে যে কাঠগুলি প্রসিদ্ধ, তো এটা অ্যাকোরিয়ামে সৌন্দর্যায়নের জন্য ব্যবহার করা হয়। এইগুলি আশি টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত, যত ওজন বেশি হবে এগুলো ওজনে বিক্রি হয়। গ্যালিফ স্ট্রিটে পেয়ে যাবেন বলেছি, তো ওজনে বিক্রি হয়। হালকাও আছে, হালকা কাঠ শুকিয়ে গেলে হালকা হবে ন্যাচারালি। তো আশি টাকা থেকে শুরু আড়াইশো টাকা পর্যন্ত। আর বেশি বড় নিলে আপনার প্রজেক্টটা আরো বড় হবে, আর ছোট নিলে একরকম হবে। এবার সৌন্দর্য যার চোখে যেটা, তো আমি বলছি এটা কোথা থেকে পাবেন, দাম কিরকমের মধ্যে পাবেন সেটা হলো। এবার আপনি নিচ্ছেন একটা সুন্দর দেখে একটা কালারিং পট নিয়ে নিলেন। তো এই যে পটটা, এটার দাম ধরে নিন ওরকম পঁচিশ তিরিশ টাকার মতো। এই পটটার মধ্যে মাটি দেওয়া আছে, মাটির ওজন আছে, যার জন্য কোনোদিনই এটা উল্টে পড়ে যাবে না। আমি যে এটা বানিয়েছি দেখুন, হাতে তুলে দেখাচ্ছি, আমি চারদিক থেকে রাউন্ড করে দেখাচ্ছি এই কারণে যে আপনারা বুঝতে পারবেন সব দিক থেকে কিরকম দেখতে লাগে। তো আমি ইচ্ছাকৃত এটাকে ঘোরাচ্ছি, দেখতে থাকুন। তো এইবার এইটা কি করে বানিয়েছি আমি, এরকমই একটা কাঠ, সেটাকে প্রথমে কি করেছি আমি দেখে নিন। কাঠটাকে প্রথমে মাটির মধ্যে গেঁথে দেবেন। এভাবে মাটির মধ্যে গেঁথে দেওয়ার পরে দেখতে সুন্দর লাগবে, মনে হবে যেন কোনো বৃক্ষ জাতীয় উদ্ভিদ। এইবারে যেটা করবেন সেটা হচ্ছে একটা যে কোনো এরকম শিশি নিয়ে নেবেন। আমার এটা নিহার নারকেল তেলের শিশি দেখতে পাচ্ছেন। তো এই যে নিহার নারকেল তেলের শিশিটা, এটা প্রথমে নিয়ে যেটা করবেন সেটা হচ্ছে এটার মধ্যে দিয়ে এরকমভাবে কেটে নেবেন। এই যে এখান থেকে কেটে খানিকটা বের করে নিলাম। এবারে এটাকে পেছন দিকটাকে রাউন্ড করে এটাকে কেটে ফেলে দিন। এটাকে আমি ফেলে দিলাম। এবার এই যেটা রইল একটা তাতাল, আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের পার্টসপত্র বিক্রি হয় যেসব দোকানে, সেখান থেকে পেয়ে যাবেন। তো এই যে তাতালটা আছে, এই তাতালটা গরম করা আছে, আমি কত পঞ্চাশ ষাট টাকার মধ্যে এরকম তাতাল পেয়ে যাবেন, ঠিক আছে। এই তাতালটা দেখুন পিছন থেকে আমি কি করছি, আপনাদের ডাল চুজ করতে হবে কোন ডালের মধ্যে দেবেন, ঠিক আছে। সেই সময় কি করবেন, এই ডালটার মধ্যে এটাকে ঢুকিয়ে নেবেন এবং ছিদ্রটা কাঠের ডায়ামিটারের সঙ্গে মিলিয়ে করবেন। গর্তটা ছোট হয়েছিল তাই জন্য আমি গর্তটাকে বড় করে নিচ্ছি। বেশি খুব বড় করবেন না, বেশি বড় করলে আবার লকপক করবে, পড়ে যাওয়ার চান্স থাকবে। তো এইবার এটার মধ্যে এটাকে ঢুকিয়ে নিন। ঢুকিয়ে নিয়ে এর মধ্যে মাটি দিয়ে দিন, যেমন এই যে এর মধ্যে মাটি দিয়ে দিন। ঠিক এরকমভাবেই আপনারা এখানে একটা বোতল, এখানে একটা, যতগুলো এর শাখা রয়েছে এর মধ্যে এরকমভাবে বোতল ঢুকিয়ে নিন এবং এতে মাটি দিন। দিয়ে যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে, আর এটা তো নিচে মাটি দিয়ে পূর্ণ করা আছে, দেখতে সৌন্দর্যের জন্য আমি নিয়ে এসেছি অ্যাকোয়ারিয়ামের কিছু পাথর। এই পাথরগুলি খুব সুন্দর কালারিং পাথর, এগুলোকে ধুয়ে নেবেন, নিয়ে এগুলোকে কি করবেন, এর গোড়ায় এরকমভাবে পাথরগুলোকে দিয়ে নেবেন, যেরকম আমি দিয়েছি। দেখুন এটা আমার রেডিমেড যেটা আছে সেটা দেখুন। তো পাথরগুলো এরকম গোড়ায় দিয়ে নেবেন। আমি আজকে মাটি ভর্তি করিনি বলে পাথরগুলো নিচে চলে যাচ্ছে আমার। তো এরকমভাবে গোড়ায় পাথর দিয়ে সুন্দর করে নেবেন। আমার যেটা তৈরি করা আছে সেটা দেখুন। এবারে যেটা বলার, এই যে যেটা এখানে ঢুকিয়ে দিলাম, দরকারে সেরকম হলে এইখানটা যদি এই যে লকবক করছে এর মধ্যে দিয়ে এরকমভাবে ফুটো করে নেবেন, ঠিক আছে। এই যে ফুটোটা করলাম, দুটো ফুটো দুদিক থেকে করে দিলাম। দুটো দুদিক থেকে ফুটো করে দিয়ে আমি কি করব, তার দিয়ে বেঁধে দেব। একটা তার নিলাম, নিয়ে দেখুন এই তারটা এদিক দিয়ে ঢুকিয়ে তারটা নিয়ে কি করবেন, তারটাকে আস্তে করে নিচের দিকে পেঁচিয়ে দেবেন, দিয়ে আপনার প্রয়োজন মতো কেটে দেবেন যাতে তার দেখা না যায়। কাটার দিয়ে তারটা প্রয়োজন মতো কেটে দিন। কেটে দিলে কি হবে, এবার আর কোনোদিনই এদিকে মাটির ওজনে, গাছের ওজনে জল দিলে মাটি আরো ভারী হবে, পড়ে যাবে না। এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে, আমি এখান থেকে একটা কি দুটো গাছ আমার তুলে নিচ্ছি, নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আমি করেছি।
এইভাবে আপনারা কি করবেন, তারপরে প্লান্টিং করে দেবেন। সৌন্দর্যের জন্যে আপনারা গাছ, এই গাছ দশ টাকা করে বান্ডিল কিনতে পাওয়া যায়। যে কোনো গাছের দোকানে যাবেন, গাছের দোকানে গেলে টাইম ফুল গাছ বলে, তো এই গাছগুলো দশ টাকা বান্ডিল। আপনি তিন চার বান্ডিল কিনে আনলেই হবে, এবং একসঙ্গে চার পাঁচ বান্ডিল কিনলে হয়তো দশ টাকাও নেবেন, আরও কমে যাবে। এর মধ্যে এই গাছগুলো দেবেন এবং সকালবেলা এগুলোকে নাইন ও ক্লক ফুলও বলে, সকালের দিকে যখন নটার সময় ফুলগুলো সব ফুটে উঠবে বিভিন্ন ব্রাঞ্চে, দেখতে কিরকম লাগবে সেটা আবারও আমি আমার তৈরি প্রজেক্টটা দেখাচ্ছি, দেখে নিন। ফুল সকালে ছিল, এই সময় যখন ভিডিও করছি এখন ফুল নেই, প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি আছে দেখতে পারেন। তো খুবই সস্তার মধ্যে এই প্রজেক্টটা সুন্দর প্রজেক্ট। এবং টাইম ফুল গাছ খুব যে বেশি রোদে রাখতে এরকম না, ব্রাইট সানলাইট পেলেও চলে। আপনারা জানেন এগুলো দিয়ে হ্যাঙ্গিং প্লান্টও অনেকে তৈরি করে, হ্যাঙ্গিংও করে। তো আমি এই প্রজেক্টটা বানিয়েছি, তো খারাপ লাগছে কিনা জানি না, কমেন্ট বক্সে জানাবেন কিরকম লাগলো আপনাদের এই প্রজেক্টটা। এবার আমি আমার আরেকটা প্রজেক্ট দেখাচ্ছি, আমি আমার আরেকটা প্রজেক্ট দেখাচ্ছি, তুলে ধরেছি দেখুন। এই প্রজেক্টটি আমি তৈরি করেছি কিভাবে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন। এইবার আপনাদের এই প্রজেক্টটা কি করে তৈরি করেছি সেটা দেখাতে গিয়ে বলছি। এই যে কাঠের গুঁড়িটি, তো এই এটা একটা জাম গাছের ডাল, ডালটার এদিকটা চওড়া শেপ, এদিকটা সরু শেপ আছে। এবারে কি করেছি আমি, কাটার দিয়ে এতটা মতো অংশ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কাটা অংশগুলো ও আরো লম্বা ছিল, আমি কেটে বেটে করে নিয়েছি। তারপরে যেটা করেছি আমি, আমার এই অংশটা মতোই একটা অংশ এখানে আমি এটাকে চার টুকরো করেছি, চার এখান থেকে করাত চালিয়ে আমি চার টুকরো করেছি এবং বাটালি দিয়ে ভিতরের পোর্শনটা ফেলে দিয়েছি। ভিতরের পোর্শনটা যখনই ফেলে দিয়েছি, ভেতরটা একটা খোল মতো জায়গা হয়েছে যেখানে আমাকে মাটিটা দিতে হয়েছে। তো এইখানটায় ভালো করে কাছে এসে দেখাতে বলবো যে ফেভিকল দিয়ে পরবর্তীকালে কাঠের গুঁড়ো এবং ফেভিকল দিয়ে এই জায়গাটায় মূল যে ডালটা আছে তার উপরে টুকরোটা জুড়ে দিয়েছি। তো যার ফলে কি হয়েছে, এইখানটায় কিন্তু একদম তলা পর্যন্ত মাটি নেই, মাটি আছে এতটার মধ্যে, মাটি আছে এতটার মধ্যে, কারণ এতটার মধ্যেই আমি এই গর্তটা তৈরি করেছি। এবং এর মধ্যে কাছে এসে দেখাতে বলবো যে মাটি দিয়ে পূর্ণ করা আছে, মাটি দিয়ে ভর্তি করা আছে। এবং সেই মাটির মধ্যে এই গাছগুলি খুবই হার্ডি গাছ, আপনারা জানেন, হ্যাঁ দেখতে পারেন এখন এই এই বর্ষাতেই ঝুড়ি নামা শুরু হয়ে গেছে, এক একটা ঝুড়ি বেশ বড় সড়ো ঝুড়িও হয়েছে। তো এই যে ঝুড়িগুলো নামছে বর্ষায় সুন্দর লাগবে এবং ডালপালা বড় বড় হওয়া শুরু হয়েছে। এই ডালগুলো যখন নিচের দিকে ঝুলে পড়বে তাতে আপনারা এই গুড়িটা আর দেখতে পাবেন না নিচ থেকে ছাড়া, একদম এই জয়েন্টের জায়গা টাকাগুলো পাতায় ভরে যাবে। এবং এই গাছগুলো নিশ্চয়ই দেখে চিনতে পারছেন চাইনিজ বট। তো এই চাইনিজ বটের ডালপালা হতে দিন না, যত ইচ্ছা হোক, কেননা মাটি আছে কইটুকু দেখতে পাচ্ছেন, মাত্র এতটুকু উঁচু। আর এই রাউন্ড ডায়ামিটারের মধ্যে মাটি আছে। এর মধ্যে এই গাছটা যতটা পারে ঝাঁকড়া হোক, কোনো পিঞ্চিং এর দরকার নেই। দেখবেন এক সময় চারদিকে ডালপালা নেমে এবং উপর থেকে যখন ঝুড়িগুলো এরকম নিচের দিকে নামতে শুরু করবে, এবং নিচে যেটা করেছি একটা কাঠের তক্তা নিয়েছি এবং এরকম বাটাম কিনতে পাওয়া যায়, যারা ফ্লেক্স ব্যানার বানায় তাদের দোকানে যাবেন, গেলে ওনারা ওই একটা পঞ্চাশ টাকা দিলে অন্তত কুড়ি পিস এক ফুটের কাঠ এরকম দিয়ে দেবে আপনাকে। আমি নিয়ে কি করেছি, এরকম বাটাম দিয়েছি, একটা কাঠের তক্তা নিয়ে তাতে দুদিক দিয়ে বাটাম আর এদিক দিয়েও বাটাম দিয়ে দিয়েছি। দেওয়াতে আমার কি হয়েছে, এই গাছটার গোড়ায় যে তক্তার চারদিকে ফ্রেমটা বানিয়েছি তাতে কিছুটা মাটি দিতে পেরেছি এবং এই মাটি ডিপোজিট করে তার মধ্যে কালারিং পাথর দিয়ে আর সঙ্গে আবারও কিছু নাইন ও ক্লক বা টাইম ফুল গাছ যাই বলুন না কেন বসিয়ে দিয়েছি। তাতে এই গাছ এই গাছটার যে শেপটা এসছে বা লুকটা এসছে, আপনি যদি এটাকে কোথাও বসিয়ে রাখেন মডেল হিসেবে, দুর্দান্ত মডেল। খরচ আমার কিছুই পড়েনি। এই জাম গাছের ডালটাও আমার বাড়ির গাছের ডাল। আর যেটা বলার, ফেভিকল লেগেছে মাত্র একটা সামান্য এইটুকু একটা শিশি কিনেছি ফেভিকলের, সেই ফেভিকলটুকু পুরোটা লাগেনি। আর যেটা বলার, এই মাছের অ্যাকোরিয়ামের পাথর, আমাদের ঘরে মাছ আছে, যার ফলে অ্যাকোরিয়ামের মাছের পাথর আমাদের ঘরে থাকেই, তো পাথরটাও পেয়ে গেছি। আর এই কাঠের টুকরোগুলো লেগেছে তিন পিস, এক পিস, দু পিস, তিন পিস। আপনি চাইলে বাড়িতে আপনার অন্য কোনো কিছু থেকে এরকম বাটাম বের করে একটা কাঠের চারদিকে এটা দেওয়া মানে একটা ফ্রেম তৈরি করে একটু উচ্চতা তৈরি করেছি যাতে মাটিটা ডিপোজিট করতে পারি। এবং সেই মাটির মধ্যেই আমি কি করেছি না, আমার আবার টাইম ফুল গাছ, দেখুন এর গোড়ায় যখন ফুলগুলো সকালবেলা ফোটে, প্রত্যেকটা ফুল এখানে দেখাতে বলবো রয়েছে, এখানে ফুলগুলো ফুটে চুপসে গেছে। তো এই তাছাড়া এখানে আরেকটা টাইম ফুল গাছ দিয়েছি, দেখুন এটা ভেরিকেটেড পাতা। তো কিছু না, দশ টাকা বান্ডিল, তাও বলছি পাঁচ সাত বান্ডিল নিলে আপনাকে দশ টাকাও নেবে না। যে কোনো গাছের দোকানে বা গ্যালিফ স্ট্রিটে গেলেও পেয়ে যাবেন, গাছের মা হাট বসে যেখানে। তো সেখান থেকে এনে ভর্তি করে পুঁতে দিয়েছি। সকালবেলা যখন এখানটায় টাইম ফুলগুলো ফুটবে, নাইন ও ক্লকগুলো ফুটবে, আর এই একটা বড় বৃক্ষ জাতীয় উদ্ভিদের গোড়ায়, তো যে কোনো বড় কোনো জায়গায় গেলে আমরা দেখেছি সেখানে বড় উদ্ভিদের গোড়ায় এতটা পর্যন্ত সাদা রং করে দেন সরকার থেকে, এবং তারপরে তার গোড়ায় বিভিন্ন শীতকালীন যে ফুলগুলো সেগুলো দিয়ে সৌন্দর্যায়ন করেন। তো আমি এই মডেলটি বানিয়েছি, কেমন লাগলো আপনাদের এই মডেলটি সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আমার এই দুটো মডেল আমি নিজে হাতে করে বানিয়েছি, তাই মনে হলো যে অনেক ভিডিও তো আপনাদের দিই গাছের সম্পর্কে, তো এই গাছ সংক্রান্তই গাছ দিয়ে কি করে আমরা কম খরচে মডেল বানাতে পারি সেটাও আপনাদের দেখানো দরকার। সেই জন্য আমি আজকে আমার এই ভিডিও প্রতিবেদনটা তুলে ধরলাম। এবং আবারও শেষে এই ভিডিও শেষে বলছি, গাছ লাগান, প্রাণ বাঁচান। সবাই মিলে আমরা যদি এই প্রক্রিয়া করতে থাকি তাহলে একদিন আমাদের পৃথিবী আবার সবুজে ভরে উঠবে। এই বলে আজকের প্রতিবেদনটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার।